আজকে আমরা বেগ ভেক্টর এবং ত্বরণ ভেক্টরের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করবে। বেগ এবং ত্বরণ সম্পর্কে আমাদের সকলেরই একটা মোটামুটি আইডিয়া আছে। বেগ হচ্ছে যে কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তনের হার, অর্থাৎ বস্তুর অবস্থান পরিবর্তন, অর্থাৎ সরণকে যদি সময় সাপেক্ষে আমরা অন্তরীকরণ করি তখন কিন্তু আমরা বেগ ভেক্টর পাই। আর ত্বরণ ভেক্টর হচ্ছে কোন একটা বস্তুর বেগের পরিবর্তনের হার। সময় সাপেক্ষে যদি আমরা বেগকে অন্তরীকরণ করি তখন কিন্তু আমরা ত্বরণ পাই। তো বেগ এবং ত্বরণের সংজ্ঞা নিয়ে আমাদের মধ্যে তেমন কোনো কনফিউশন নাই। বেগও যে একটা ভেক্টর রাশি, ত্বরণও যে একটা ভেক্টর রাশি, এটাও সবাই জানে। কিন্তু আমি দেখতে পাই যে বেগ এবং ত্বরণের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ ত্বরণ ভেক্টর কোন দিকে কাজ করলে বেগ ভেক্টরের কিরূপ পরিবর্তন হয়, এই সম্পর্কে সবার একটু কনসেপচুয়াল ঘাটতি আছে। আজকে আমরা সেটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি বেসিক প্রবলেম থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভিং এর জন্য এই কনসেপ্টটা খুবই কাজে দিবে। এখন আমরা দেখব যে ত্বরণের দিক কিভাবে বেগের মান এবং দিককে প্রভাবিত করে। তো প্রথমে আমরা একটা কন্ডিশন দেখি যে ধরি কোন একটা বস্তু এই দিকে ভি বেগে চলতেছিল, তো এই বস্তুর উপরে সেম ডিরেকশনে অর্থাৎ এই দিকেই এ একটা ত্বরণ অ্যাপ্লাই করা হলো। তাহলে আমরা দেখতেছি এই কন্ডিশনে বেগ যেই দিক বরাবর ত্বরণও কিন্তু সেই দিক বরাবরই আছে। আমরা আরেকটা কন্ডিশন দেখি যে বস্তুর বেগ এই দিকে ভি, এখন আমরা ত্বরণ অ্যাপ্লাই করলাম, বেগ যেই দিকে কাজ করতেছে তার ঠিক বিপরীত দিকে, অর্থাৎ এই দিকে। তাহলে এই দুইটা কন্ডিশনে আমরা দেখতে পাইছি যে বেগ যেই লাইন বরাবর কাজ করতেছে ত্বরণও কিন্তু সেই লাইন বরাবরই কাজ করতেছে, ঠিক আছে? তাহলে বেগ যেই লাইন বরাবর কাজ করে ত্বরণও যদি সেই লাইন বরাবর কাজ করে, তাহলে যেই জিনিসটা ঘটে সেই ত্বরণটা বেগের মানের পরিবর্তন ঘটায়। তাহলে এই ত্বরণটা বেগের মানের পরিবর্তন ঘটাবে। তাহলে আমরা দেখি বেগ যেই দিকে কাজ করে ত্বরণও যদি সেই দিকে কাজ করে তাহলে এটা হচ্ছে বেগের মানকে বৃদ্ধি করবে, কিন্তু বেগের দিকের কোনো পরিবর্তন করবে না। এখন বেগ যেই দিকে ত্বরণ যদি ঠিক তার বিপরীত দিকে কাজ করে সেই ত্বরণটা বস্তুর বেগের মানকে ঘটাবে বা কমাবে। এখন এটাও কিন্তু বেগের যে দিক আছে সেটাকে কিন্তু শুরুতে পরিবর্তন করবে না। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বেগটা যে লাইন বরাবর কাজ করতেছিল এই ত্বরণটা কিন্তু বেগটাকে কিন্তু সেই লাইন বরাবরই রাখবে, অর্থাৎ বেগের দিক এই দিক থেকে কখনো এই দিকে হবে না, হয় বেগের দিক এই দিকে হবে অথবা এই দিকে হবে। এইটা সবার কাছে হয়তো একটু কনফিউজিং লাগতেছে, আমরা একটু এক্সাম্পল সহ দেখবো, তাহলে হয়তো আমার মনে হয় এই ধারণাটা সবার ক্লিয়ার হবে। ধরি এই দিকে কোন একটা বস্তু ফাইভ মিটার পার সেকেন্ড বেগে চলতেছে। এখন এই বস্তুর উপরে সেম ডিরেকশনে, অর্থাৎ এই দিকেই আমরা one metre per second square ত্বরণ অ্যাপ্লাই করলাম। তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে আমরা দেখতেছি যে বেগ যেই দিকে আছে ত্বরণও কিন্তু সেই দিকেই আছে। তাহলে এই ত্বরণটা বেগটাকে বাড়াবে। তাহলে এক সেকেন্ড পরে ত্বরণটা অ্যাপ্লাই করার এক সেকেন্ড পরে বেগটা হবে সিক্স মিটার পার সেকেন্ড, অর্থাৎ বেগ বাড়বে এবং দিক এই দিকেই থাকবে। অর্থাৎ এই ত্বরণটা অ্যাপ্লাই করার এক সেকেন্ড পরে ত্বরণ কত হবে, সরি বেগ কত হবে সিক্স মিটার পার সেকেন্ড। দুই সেকেন্ড পরে বেগ কত হবে সেভেন মিটার পার সেকেন্ড। কিন্তু দিক কিন্তু একই থাকবে, দিকের কোনো পরিবর্তন হবে না। এখন যদি আমি তোমাদেরকে জিজ্ঞেস করি যে দশ সেকেন্ড পরে বেগ কত হবে বলতো, তোমরা সবাই এটা কিন্তু বলতে পারবা। যেহেতু ত্বরণ one metre per second square, কোনো সূত্র ছাড়াই কিন্তু আমরা মুখে মুখে কিন্তু এটা ক্যালকুলেট করে ফেলতে পারি। দেখো কত ইজি বিষয়টা, যে one metre per second square ত্বরণ মানে কি প্রত্যেক সেকেন্ডে বেগ বাড়বে কত এক মিটার পার সেকেন্ড। তাহলে আমি বলছি টেন সেকেন্ড, তাহলে টেন সেকেন্ডে বেগ বাড়বে কতটুকু টেন মিটার পার সেকেন্ড। আর বেগ ছিল কত ফাইভ, তাহলে ফাইভ এর সাথে টেন অ্যাড করো, তাহলে টেন সেকেন্ড পরে বস্তুটার বেগ কত হবে ফিফটিন মিটার পার সেকেন্ড। এবং যেহেতু বেগ যেই দিকে ত্বরণ সেই দিকে, সুতরাং দিকের কোনো পরিবর্তন হবে না। আমরা আশা করি যে এই কন্ডিশনটা, অর্থাৎ এক নম্বর যে কন্ডিশনটা আছে সেটা সবাই বুঝতে পারছে। এখন আমরা দ্বিতীয় যে কন্ডিশনটা আছে সেটা আমরা একটু দেখব। আমি বলছিলাম যে এইখানে হয়তো অনেকের একটু কনফিউশন আছে। আমি বলতেছিলাম যে বেগ এই লাইন বরাবর থাকবে, একই দিকে থাকবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না, এই দিকেও থাকতে পারে বা তার বিপরীত দিকেও থাকতে পারে। এটার মানেটা কি? তো এই সেম এক্সাম্পলটা আমরা নিতেছি যে বস্তুর বেগ হচ্ছে এই ডিরেকশনে ফাইভ মিটার পার সেকেন্ড। আমরা বস্তুর উপরে ত্বরণ অ্যাপ্লাই করছি বেগ যে ডিরেকশনে তার বিপরীত ডিরেকশনে one metre per second square, ঠিক আছে? তাহলে এর মানে কি? এর মানে হচ্ছে যে এই ত্বরণটা এই বস্তুর বেগকে প্রত্যেক সেকেন্ডে এক মিটার পার সেকেন্ড করে কমাবে। তাহলে বেগ যেই দিকে, ত্বরণ যদি তার বিপরীত দিকে থাকে তাহলে বেগের মান কিন্তু কমতে থাকে, কিন্তু দিক কিন্তু এই লাইন বরাবরই থাকবে। অর্থাৎ এক সেকেন্ড পরে এই বস্তুটার বেগ কত হবে এই লাইন বরাবরই থাকবে এবং তার মান হবে ফোর মিটার পার সেকেন্ড। একইভাবে যদি আমি তোমাদেরকে কোশ্চেন করি দুই সেকেন্ড পরে কত হবে, দুই সেকেন্ড পরে হবে যে থ্রি মিটার পার সেকেন্ড। এখন তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি যে দশ সেকেন্ড পরে বেগ কত হবে বলতো, তাহলে তোমরা সবাই বলতে পারবা যে প্রত্যেক সেকেন্ডে বেগ কমে এক মিটার পার সেকেন্ড, তাহলে দশ সেকেন্ডে বেগ কমবে টেন মিটার পার সেকেন্ড। তাহলে দশ সেকেন্ড পর বেগ হবে কত ফাইভ মাইনাস টেন, তাহলে এক সেকেন্ডে এক কমতেছিল, দশ সেকেন্ডে দশ কমছে, আর আগে বেগ ছিল কত? ফাইভ, তাহলে ফাইভ মাইনাস টেন, তাহলে আমার এখন বেগ হলো কত? Five minus ten metre per second. এখানে আসলো কি আমাদের minus five metre per second, ঠিক আছে? তাহলে এই যে দশ সেকেন্ড পরে যে বস্তুর বেগ minus five metre per second আসলো, এর মানেটা তাহলে কি? বস্তুর বেগ হবে বস্তু আগে যে ডিরেকশনে চলতেছিল ঠিক তার বিপরীত ডিরেকশনে ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে দেখো বস্তু যেই লাইন বরাবর চলতেছিল, ত্বরণ যদি সেই লাইন বরাবরই অ্যাপ্লাই করা হয় তাহলে বস্তুর বেগের লাইনের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি এই জিনিসটা একটু আবারও বলি যে বস্তুর বেগ যেই লাইন বরাবর থাকে সেই লাইন বরাবর যদি বস্তুর উপরে ত্বরণ অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু বস্তুর যে পরবর্তীত যে পরিবর্তিত যে বেগ, অর্থাৎ ত্বরণ অ্যাপ্লাই করার পরে যে বেগটা আসে সেটা কিন্তু ওই লাইন বরাবরই থাকে। সেই যদি এইরকম হয় বেগ যেই ডিরেকশনে ত্বরণও সেই ডিরেকশনে, তাহলে বেগের মান বাড়তে থাকে এবং বেগের দিকের কোনো পরিবর্তন হয় না, বেগটা ওই দিকেই থাকে, ওই লাইন বরাবর তো থাকে। এখন যদি এমন হয় যে বেগ যেই দিকে ত্বরণ তার বিপরীত দিক থেকে অ্যাপ্লাই করা হয়েছে, তখন কি ঘটনাটা ঘটে? তখন ঘটনাটা ঘটে যে ওই ত্বরণটা বেগের মান কমাইতে থাকে। এখন কমাইতে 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 একসময় বেগের মান জিরো হয়ে যেতে পারে। জিরোর পরে কি হবে? বেগটা ওই লাইন বরাবরই থাকবে, বিপরীত দিকে হয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে এই দুইটা কন্ডিশনের ব্যাখ্যা। এখন আমরা আরেকটা কন্ডিশন দেখব যে কোন একটা বস্তুর বেগ হচ্ছে এই দিকে এবং বস্তুর উপরে ত্বরণ এ অ্যাপ্লাই করা হয়েছে ঠিক তার লম্ব দিক বরাবর, অর্থাৎ বেগ এবং ত্বরণ পরস্পরের সাথে লম্ব। তাহলে কোন একটা বস্তুর উপর যদি এমন ত্বরণ অ্যাপ্লাই করা হয় যেটা হচ্ছে তার বেগের দিকের সাথে লম্ব দিকে, তাহলে সেই ত্বরণটা ওই বস্তুর বেগের মানের কোনো পরিবর্তন করে না, শুধুমাত্র বেগের দিকের পরিবর্তন করে। এটা কিন্তু আমরা দেখে আসতেছি, কিন্তু হয়তো আমরা অনেকে খেয়াল করি নাই। যেমন আমরা যে সুষম বৃত্তাকার গতি পড়ছি, এখন প্রশ্ন হইতেছে যে সুষম বৃত্তাকার গতি জিনিসটা তাহলে কি? যে কোনো একটা বস্তু যদি বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলে, সমবেগে না কিন্তু সমদ্রুতিতে চলে, ধরলাম কোনো একটা বস্তু এরকম একটা আর ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলতেছে, ভি স্পিড বা দ্রুতি। এখানে দেখি আমরা যে বেগের দিক কিন্তু পরিবর্তন হইতেছে। বস্তুটা যখন এই বিন্দুতে আছে তখন এটা হচ্ছে বেগের দিক, বস্তুটা যখন এই বিন্দুতে আছে তখন এটা হচ্ছে বেগের দিক, বস্তুটা যখন এই বিন্দুতে আছে তখন এটা হচ্ছে বেগের দিক। অর্থাৎ দেখি আমরা এই বিন্দুতে বেগের দিক কিন্তু এইটা, এই বিন্দুতে বেগের দিক কিন্তু এইটা, এই বিন্দুতে বেগের দিক কিন্তু এইটা। অর্থাৎ বস্তু যখন সুষম দ্রুতিতে বৃত্তাকার পথে ঘুরে তখন কিন্তু বস্তুর বেগের মান সেম থাকতেছে, যেহেতু সুষম দ্রুতিতে বলছি আমি, কিন্তু বেগের দিক কিন্তু প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আমরা জানি সুষম বৃত্তাকার গতির ক্ষেত্রে বস্তুর উপর একটা ত্বরণ থাকে, সেই ত্বরণটার নাম কি? কেন্দ্রমুখী ত্বরণ। সেই কেন্দ্রমুখী ত্বরণটা কোন বরাবর কাজ করে? ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে। তাহলে আমরা এখানে দেখতেছি এই যে কেন্দ্রমুখী ত্বরণ, এটা কাজ করতেছে ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে, আর বস্তুর বেগ ভেক্টর যেটা সেটা কিন্তু কাজ করতেছে কোন দিকে? স্পর্শক বরাবর, এবং এদের মধ্যবর্তী কোণ কত? Ninety degree. সুতরাং এই যে সুষম বৃত্তাকার গতিতে বস্তু চলতেছে, এই সুষম বৃত্তাকার গতিতে চলতেছে বস্তু বেগের মানের কোনো পরিবর্তন হইতেছে না, কিন্তু শুধুমাত্র দিকের পরিবর্তন হচ্ছে। এটা কে করতেছে? কেন্দ্রমুখী ত্বরণ করতেছে। তাহলে এই যে কেন্দ্রমুখী ত্বরণ এবং বেগ ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নাইনটি ডিগ্রি। দেখি এই যে এইখানে বেগ ভেক্টর এইদিকে, এইখানে হচ্ছে আমাদের যে কেন্দ্রমুখী ত্বরণ সেটা কিন্তু এইদিকে, তখনই কিন্তু তাদের মধ্যে অ্যাঙ্গেল কত ডিগ্রি? Ninety degree. প্রত্যেকটা মুহূর্তে বেগ এবং ত্বরণের মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। তাহলে আমরা কি কনক্লুশনে আসলাম এখানে? যে কোন একটা বস্তুর বেগ যে ডিরেকশনে কাজ করে ওই বস্তুর উপর যদি তার লম্ব দিক বরাবর একটা ত্বরণ অ্যাপ্লাই করা হয়, সেই ত্বরণটা বস্তুর বেগের মানের কোনো পরিবর্তন করে না, শুধুমাত্র বেগের দিকের পরিবর্তন করে। এতক্ষণ কিন্তু আমরা একটা স্পেশাল দুইটা স্পেশাল কন্ডিশনে আলোচনা করতেছিলাম যে বেগ যেই বরাবর ত্বরণ ওই লাইন বরাবর, আর বেগ যেই বরাবর ত্বরণ তার লম্ব দিক বরাবর কাজ করতেছে, তখন কি ঘটনা ঘটবে সেটা আমরা ব্যাখ্যা করলাম। যে একটা হচ্ছে বেগের মানের পরিবর্তন করে আর একটা হচ্ছে বেগের দিকের পরিবর্তন করে। এখন এমন তো ঘটনা ঘটতে পারে যে কোন একটা বস্তুর বেগ এই দিকে ভি, এখন এই বস্তুর উপরে ত্বরণ অ্যাপ্লাই করা হইলো এই দিক বরাবর, হইতে পারে কিনা? হুম, অবশ্যই হইতে পারে। তখন কি ঘটনা ঘটবে? ঠিক না, যে বেগ যেই দিকে ত্বরণ অ্যাপ্লাই করা হয়েছে তার সাথে একটা থিটা অ্যাঙ্গেলে, ঠিক আছে? এখন কিন্তু বেগের বরাবর নাই, লম্ব বরাবর নাই ত্বরণটা, তখন কি ঘটবে? তো এটা কিন্তু খুবই সহজ একটা বিষয়। আচ্ছা, আমরা যখন বেগের সাথে ত্বরণের কোনো একটা অ্যাঙ্গেল থাকবে, আমরা সবাই কিন্তু ভেক্টরের উপাংশে বিভাজনটা জানি, ভেক্টরকে কিন্তু আমরা উপাংশে বিভাজিত করতে পারি। তখন আমরা এই ত্বরণটাকে একটা বেগের দিক বরাবর বা বেগের যেই দিক বা যে লাইন বরাবর কাজ করতেছে সেই বরাবর একটা উপাংশে ভাগ করব, আর তার সাথে লম্ব দিকে একটা উপাংশ ভাগ করব। আমরা বললাম ধরি এটাকে বললে আমরা এটি, আর এটাকে আমরা বলতেছি এসি বা এ এনও বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা, আমরা যেটা দেখতেছিলাম যে বেগ ভেক্টর এবং ত্বরণ ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি ঠিক থিটা হয় তাহলে আমরা কি করব? আমরা তো শিখছি যে লাইন বরাবর এবং লম্ব বরাবর। এখন আমরা সেটাকে উপাংশে বিভাজিত করে ত্বরণটাকে উপাংশে বিভাজিত করে লাইন বরাবর এবং লম্ব বরাবর নিয়ে আসবো। লম্ব উপাংশে বিভাজন তো আমাদের সকলের জানা আছে। কোন একটা ভেক্টর যদি কোন একটা দিকের সাথে থিটা কোণ তৈরি করে তাহলে ওই দিক বরাবর ভেক্টরের উপাংশ কত হবে? ওই ভেক্টরের মান cos theta. তাহলে এই যে যে এই দিক বরাবর বেগের উপাংশ, এটাকে আমরা বলতে পারি এ cos theta, এটাকে আমরা এ টি দ্বারা প্রকাশ করতেছি বা এ টেনজেনশিয়াল, ঠিক আছে, অর্থাৎ এই লাইন বরাবর যেটা। আর হচ্ছে এর লম্ব দিক, অর্থাৎ এই দিক বরাবর যেটাকে আমরা দেখতেছি সেটাকে আমরা এ এন দ্বারা প্রকাশ করতেছি, এটাকে আমরা বলতে পারি এ সাইন থিটা। তাহলে এই যে এ এন মানে এ নরমাল, নরমাল মানে হচ্ছে লম্ব বা পারপেন্ডিকুলার। তাহলে নরমালটা হচ্ছে কি লম্ব, অর্থাৎ এই বি ভেক্টরের সাথে যেহেতু এটা লম্ব, এই জন্য এটার নাম দিচ্ছি আমরা এ এন। তাহলে আমরা দেখতেছি যে কোন একটা ত্বরণ যদি বেগের সাথে থিটা কোণে কাজ করে তখন সেটাকে আমরা কি করি, উপাংশে বিভাজিত করে ফেলি। একটা হচ্ছে বেগের দিক বরাবর উপাংশ, আর একটা বেগের দিকের সাথে লম্ব দিক বরাবর উপাংশ। তাহলে এখন কিন্তু আমরা এই দুইটা নিয়ে কাজ করতে পারি। তাহলে এই যে এই উপাংশটা আছে এটি অথবা এ cos theta, এটা কি করবে, বেগের মানের পরিবর্তন করবে। আর হচ্ছে এর সাথে লম্ব দিকে অর্থাৎ এই দিকে যেটা আছে এ sin theta, এটা কি করবে, বেগের দিকের পরিবর্তন করবে। আচ্ছা, তোমাদের যদি আমি একটা কোশ্চেন করি, আমরা বুঝতে পারতেছি এই ত্বরণটা তাহলে কি করতেছে, বেগের মান এবং দিক দুইটারও পরিবর্তন করতেছে। এখন যদি আমরা কোশ্চেন করি যে এই ত্বরণটাকে বেগের মান বাড়াবে নাকি কমাবে, সেটা কি তোমরা বলতে পারবা? তাহলে সবাই একটু ভাবো, নিজে নিজে বলার চেষ্টা করো। আশা করি সবাই এটা পারবা। আমরা একটু আগেই দেখছিলাম বেগ যেই দিকে সেই দিকে যদি ত্বরণের উপাংশ থাকে তাহলে বেগের মানটা কিন্তু বাড়ে, অর্থাৎ এই ত্বরণটা কিন্তু এই বেগের মানটাকে কি করবে, বাড়াবে। কারণ ত্বরণের এই যে যে স্পর্শ বেগের দিক বরাবর যে উপাংশ সেটা কিন্তু বেগের দিকে, অর্থাৎ ভি এর দিক এবং এটি এর দিক কিন্তু সেম, অর্থাৎ এটি বা এ cos theta এটা হচ্ছে ভি এর মানটাকে বাড়াবে, আর হচ্ছে এ এন বা এ sin theta এটা বেগের দিকটাকে চেঞ্জ করবে। তাহলে দেখো এই এটা যদি ভি এর সাথে জিরো ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে, অর্থাৎ আমি যদি বলি এ এবং ভি এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল থিটা যদি কত হয়, জিরো ডিগ্রি হয়, তাহলে কিন্তু বেগের মান বাড়ে। আমরা দেখছি এর আগেই। এখন আমরা দেখি জিরো থেকে আস্তে আস্তে বাড়াইতেছি আমরা কোণটা, ঠিক আছে, নাইনটির আগ পর্যন্ত তুমি যে অ্যাঙ্গেলই দাও না কেন সেটা কিন্তু বেগের মান বাড়াবে, ঠিক আছে।
এবং এইটা কিন্তু কি করতেছিল না, বেগের দিকের পরিবর্তন করতেছিল না, কিন্তু এই ত্বরণটা কিন্তু বেগের মান বাড়াইতেছে এবং দিকের পরিবর্তন করতেছে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বেগ এবং ত্বরণের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা যদি জিরো এবং নাইনটির মাঝে কিছু একটা হয়, তাহলে সেই ত্বরণটা বেগের মান বাড়াবে এবং বেগের দিকেরও পরিবর্তন করবে। আমরা এখন আরেকটা কন্ডিশন দেখি। তাহলে তাহলে যদি আমরা আরেকটা কন্ডিশন দেখি, ধরলাম এই দিক বরাবর ভি কাজ করতেছে, ত্বরণ কাজ করতেছে এই দিকে এ, তাহলে কি হবে? তাহলে আমরা একইভাবে এই ত্বরণটাকে এখন আমরা উপাংশে বিভাজিত করে ফেলবো। এই দিকের উপাংশটাকে আমরা এটি বলবো, এই দিকের উপাংশটাকে আমরা এ এন বলবো। তাহলে আমরা এখানে দেখতেছি এটি যে উপাংশটা আছে সেটা কিন্তু ভি এর বিপরীত দিকে এই ক্ষেত্রে, তাহলে এটা কিন্তু বেগের মানকে কমাবে, আর এ এন যে উপাংশটা আছে সেটা কিন্তু বেগের দিক পরিবর্তন করবে। অর্থাৎ এই এ ত্বরণটা ভি বেগের উপর কিরূপ প্রভাব ফেলতেছে, অর্থাৎ এই ক্ষেত্রে অর্থাৎ এই ক্ষেত্রে এ ত্বরণটা ভি বেগের মান কমাচ্ছে এবং দিক পরিবর্তন করতেছে। তাহলে এই যে আমরা দেখলাম ত্বরণ এ এবং বেগ ভি এর মধ্যবর্তী কোণ যদি নাইনটি থেকে একশো আশি এর মধ্যে কিছু একটা হয়, সেটা কিন্তু বেগের মান কমাবে এবং বেগের দিকের পরিবর্তন করবে। তাহলে যদি আমি এতক্ষণ যা কিছু নিয়ে আলোচনা করলাম সেটা যদি একটু সামারি করি তাহলে কি দাঁড়ায়, যে বেগ এবং ত্বরণ, ঠিক আছে, আমরা এদের মধ্যবর্তী কোণ নিয়ে আলোচনা করতেছি। এদের মধ্যবর্তী কোণ যদি হয় থিটা যদি হয় কত জিরো ডিগ্রি, তাহলে কি হবে, বেগের মান বাড়বে, দিকের কোনো পরিবর্তন হবে না। থিটা যদি হয় ওয়ান এইটি ডিগ্রি তাহলে কি হবে, বেগের মান কমবে, এবং এই ক্ষেত্রে বেগের মান কমবে কিন্তু বেগের দিকটা কি হবে, বেগ আগে যেই লাইন বরাবর ছিল সেই লাইন বরাবরই থাকবে। আরেকটা জিনিস যে থিটার ভ্যালু যদি হয় জিরো থেকে নাইনটির মধ্যে, ঠিক আছে, তাহলে এটাকে আমরা একটু ভালোভাবে লিখি যে থিটার ভ্যালু হচ্ছে জিরো থেকে নাইনটির মধ্যে, তখন কি হবে, তখন বেগের মানও বাড়বে প্লাস দিকেরও পরিবর্তন ঘটবে। আর যদি হয় থিটা যদি হয় শুধু নাইনটি ডিগ্রি তাহলে কি ঘটবে, তাহলে শুধুমাত্র দিকের পরিবর্তন ঘটবে। আর যদি থিটার ভ্যালু ওয়ান এইটটি থেকে নাইনটির মধ্যে হয় তখন বেগের মান কমবে প্লাস দিকেরও পরিবর্তন ঘটবে।
তাহলে এই জিনিসগুলো আমরা সবাই খেয়াল রাখবো যে বস্তুর বেগের মান যদি শুধুমাত্র বাড়ে তখন আমরা বুঝবো কি বস্তুর বেগ যেই দিকে ত্বরণ সেই দিকে কাজ করতেছে। আর বস্তুর বেগের মান যদি শুধুমাত্র কমে তখন আমরা কি বুঝবো যে বস্তুর বেগ যেই দিকে ত্বরণ তার বিপরীত দিকে কাজ করতেছে। আর আমরা যদি দেখি কোনো একটা বস্তুর বেগের মানের কোনো পরিবর্তন হচ্ছে না কিন্তু দিকের পরিবর্তন হচ্ছে, সুষম বৃত্তাকার গতির যেরকম থাকে আর কি, তখন আমরা বুঝবো যে এই বস্তুর উপর ত্বরণ কাজ করতেছে কিন্তু ত্বরণটা হচ্ছে বেগের দিকের সাথে লম্ব দিকে কাজ করতেছে। আরো কিছু কিছু স্পেশাল কন্ডিশনও আমরা দেখলাম যে বেগ এবং ত্বরণের মধ্যবর্তী যদি কোনো একটা অ্যাঙ্গেল থাকে সেটা যদি নাইনটি এবং জিরোর মাঝামাঝি কিছু একটা হয়, অর্থাৎ সূক্ষ্ম কোণ হয়, তাহলে সেই ত্বরণটা বেগের মানকে বাড়ায় প্লাস দিকেরও পরিবর্তন করে। আর যদি বেগ এবং ত্বরণের মধ্যবর্তী কোণটা স্থূলকোণ হয়, অর্থাৎ নাইনটি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, তাহলে সেটা কিন্তু বেগের মানকে কমাবে এবং বেগের দিকেরও পরিবর্তন করবে। আশা করি ত্বরণের দিক থেকে বেগের মানের কিরূপ পরিবর্তন হইতেছে সেটা আমরা বুঝতে পারলাম।